আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাড দিয়ে মশা নিধন করা কি জায়েজ আছে না হারাম আঠা দিয়ে ইঁদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়েজ নাই এটা কোন অবস্থাতে জায়জ নাই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইঁদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইঁদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই থেকে নড়তে পারে না অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আটছে আঠা আটা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত এতটা অমানবিক ভাবে তাকে হত্যা করার কোন প্রয়োজন তো আপনার পড়েনি আরো তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দিয়ে আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা জায়েজ আপনার জন্য সবে বরাতের কোনো আমল আছে কিনা সবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সবরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত সবে বরাত না এটার হাদিসের ভাষে নাম কি মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা বলি এই রাতের নামাজের নিয়ম কি হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈব রাতের রাখা নামাজে এত রাগাত পড়তে হবে সেখানে সুরা কুলহাল্লাখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ শপথ করেছেন ওয়ালায়ালিন আসর সে দশটা রাত হলো জিল প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিল প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কনে জানি যাই হোক মধ্য সবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবাদ মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামান রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়জ এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে হিংসুক এবং আপনার মসৃক ছাড়া পিছে লাগে শত্রুতা এই মানুষটা মানুষ থেকে মাফ করে মধ্য সাবানের রাত বা আমরা এই রাতের মূল মূল আমলই আমলই হলো এটাকে কেন্দ্র করে নিজেকে শীর্ষ এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত এই সুরে এত এ নামাজ এত রাকাত এরকম কোন কথা করোনা হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি তো একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটাই আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদর কি এত মানুষ এ বাদ কি করার চেষ্টা করে সবে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত এরকম দোয়া দরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে সে নিয়ে আসে বাইরে ওই মোয়াজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কামলা আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কান্তে কানতে মজদান গালিরাজ করতে উঠতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসলি পড়ে থাকবে একটা একটু মিষ্টি প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদবন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এ হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এবার বন্দী করার তফিক দান করুন তাহলে ভাই আমার মধ্য সবারের রজনীতে আমরা আল্লাহ তালার কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শির থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলুন তো বলো যে নবী সাল্লা সাল্লাম যুদ্ধে তার দমদান মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লা সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে মোর্শেকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোন বৃত্তি নাই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা লাঠেনি আপনি খোঁড়ায় খোঁড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়ায় খোড়ায় হাঁটে আমি এখন ভালো পাওনিয়া লাঠে নিয়ে খোঁড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বল এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছ আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমর্মিত জাহির করতে নবী সাল্লা সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নাই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই বলতে কিছুই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত আপনি প্রতি প্রদর্শন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সহবরা আসলে ওই যে আগে এক সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেত যা কালামদুল্লাহ এগুলা পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান